হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে পুরো একটা দিন আমি কি কি করছি, কোথায় কোথায় গেলাম তা আপনাদের মাঝে শেয়ার করব। প্রথমে আমি চকবাজার এদিকে একটা নতুন একটা ব্রিজ, মানে ব্রিজ দিয়ে রাস্তা করছে, এদিক দিয়ে যাচ্ছে, ওইদিকে একটু মানুষ বেশি, তো সেই কারণে চকবাজার থেকে তারপর আমি একটু মেডিকেলে কাজ ছিল, মেডিকেল গেছিলাম। এখানে দেখলাম যে শশা বিক্রি হচ্ছে, শশাটা খাইলাম। তো শশা খেতে খেতে তারপর বন্ধু একটা কল দিল যে একটু পার্ক ভিউতে যেতে হবে, পার্ক ভিউ কাছে, তো পার্ক ভিউর জন্য রওনা হচ্ছি। এই তো পার্ক ভিউ যাওয়ার জন্য একটা রিক্সা নিলাম। এটা রিক্সা আপনার পঁচিশ টাকা নিছে। তো এখন আমি পার্ক ভিউতে চলে যাচ্ছি। তো পার্ক ভিউতে গিয়ে আবার আপনার ভিডিও করব। তো এখন আমি এইটা দেখতেছেন পার্ক ভিউতে, এটা হচ্ছে পার্ক ভিউ না, সরি, এটা হচ্ছে পাঁচলাইশ, পাঁচলাইশের ওই দিক দিয়ে গেট, সাত নম্বর গেট দিয়ে পার্ক ভিউতে যাচ্ছি। এইখানে উঠতেছি, বন্ধুর সাথে দুষ্টামি করতেছি বিভিন্ন ব্যাপার নিয়ে, কথাবার্তা নিয়ে। তো তারপর এখানে পার্ক ভিউতে আসলাম। পার্ক ভিউতে বন্ধুর একটু সমস্যা হয়েছে, সে ডাক্তার দেখাইতে আসছে, সেজন্য আমিও আমাকে কল দিছে যাবে কিনা, তো গেলাম এখানে। তারপর পার্ক ভিউ থেকে রিক্সা নিয়ে রওনা হলাম। তো আস্তে আস্তে আপনার বালিয়ার গেটে নতুন একটা বিরিয়ানি বিক্রি করতেছে নিরানব্বই টাকা, ওইটা সম্বন্ধে কথা হচ্ছে, মেজবান এগুলো এগুলো সম্বন্ধে কত টাকা করে বিক্রি করা হচ্ছে, এগুলো সম্বন্ধে কথাবার্তা চলতেছে আমাদের দুজনের ভিতর। বাসায় আসতেছি, তো ওইদিকে দেখলাম কস্তুরিকার ওইদিকে পাশে দই বিক্রি করতেছে। এটা হচ্ছে ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগবে, পঁচিশ টাকা নিছে। তার বাসায় এসে দুপুরে ভাত খেলাম। আজকে দুপুরের খাবারের মধ্যে ছিল শাক, তারপর মুরগি মাংস, আরো অনেক কিছু ছিল। বা আমি শাকটার ভিডিও করা হয় নাই, তা মুরগি মাংস দিয়ে খাচ্ছি, ওইটার ভিডিও করলাম। তারপর আমি একটু বিকালে বের হলাম, বিকালে বের হলাম, আমাদের স্কুল মাঠ আছে, ওই মাঠে গেলাম। দেখতেছি এখানে সবাই মানে ক্রিকেট খেলতেছে, কেউ ক্রিকেট খেলতেছে, কেউ ফুটবল খেলতেছে। তো আরো কিছু বড় ভাই ছিল, তাদের সাথে দেখা সাক্ষাৎ করলাম, একটু কথাবার্তা বললাম, এইটুকু আর কি। তারপর সন্ধ্যায় চলে গেলাম সবুজে, সবুজে গিয়ে নাস্তা করলাম। তো কি কি নাস্তা করলাম সেটা আমার একটা পরবর্তী ভিডিও আসবে, ওটা তো আপনারা দেখতে পারবেন সবুজে কি কি খেলাম। তো আজকের মতো এইটুকু, আর ভিডিও করা হয় নাই। Bye bye, tata, see you.